হে গাইস, কেমন আছেন তোমা? তো আজকে মুই একটা হেমন্ত মামাক নিয়ে দুই একটা কথা কইম যে সরকারও কয় যে চেংড়ি চ্যাংড়ার সমান অধিকার, প্লাস গ্রামের লোকও কয় যে চেংড়ি চ্যাংড়ার সমান অধিকার। তো যদি সমান অধিকার হয়, আজকে ঝোনগুলে চেংড়ি মেট্রিক পাস করি হাই সেকেন্ডারিত উঠিল, শুনলুং এই চেংড়িগুলোক বলে মামায় 10,000 করে টাকা দিবে। আর ঝোনগুলে হাই সেকেন্ডারি পাস করে বিয়েত উঠিল, এই চেংড়িগুলোকেও বলে দিবে। তো যদি হাই সেকেন্ডারি পাস করা চেংড়িগুলো টাকা পায়, মেট্রিক পাস করা চেংড়িগুলো টাকা পায়, শুনলুং এই টাকাগুলো বলে চ্যাংড়া মানুষক দিবেন নয়। মানে আমার মতো চ্যাংড়া মানুষের ঝোনগুলো হাই সেকেন্ডারি বা মেট্রিক পাস করিল, এই চ্যাংড়াগুলো কোনো টাকা দিবেন নয়। চেংড়িগুলো টাকা দিবে, ওই টাকা দিয়ে পড়া পড়বে। তো চেংড়ি আর চ্যাংড়ার যদি সমান অধিকার, তাহলে চেংড়িগুলো টাকা পাবে আর চ্যাংড়াগুলো পাবার নয়, এর মানেটা কি হইল? তো মামার মনে হয় যে চ্যাংড়াগুলো কেরালা যাওক, কামাই করুক আর ওই টাকা দিয়ে পড়া পড়ুক, আর চেংড়িগুলো সরকারের টাকা নিউক আর পড়া পড়ুক, বিন্দাস ঘুরি বেড়াক। আর চেংড়িগুলো আর চ্যাংড়াগুলো যদি সমানে অধিকার, চেংড়িগুলোক দেওয়া হয় 60%ত স্কুটি, মানে হাই সেকেন্ডারি পাস করলে, আর চ্যাংড়াগুলোক দেওয়া হয় 70%। তো সমান অধিকার হলে সমান সমান থাকা লাগছিল, এমন কম বেশি কে যে একজন টাকা পাবে, একজন কম পার্সেন্টেজত বাইক পাবে, আর চ্যাংড়াগুলো সবগুলো বেশি পার্সেন্টেজ লাগে আর টাকা বলে পাবে না। তো mama কিন্তু এটা ভাল কাম করিল না। ওই তো মুই চ্যাংড়াগুলো কবা লাগছং, সবাই কেরালা যাও, পয়সা কামাই করো আর ওই টাকা দিয়ে পড়া পড়ো, তাক ছাড়া কাম নাই। কারণ সরকার খালি চেংড়ি মানষিকে ভাল পায়, যেমন দেখা গেল।